নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরও একটা অন্য ধরনের চা নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আর তা হলো হলুদ চা। কি নামটা শুনে অদ্ভুত টাইপের মনে হচ্ছে না? না না, একদমই না। আমি এই চা বানাতে অল্প কাঁচা হলুদ আর অল্প আদা নিয়েছি। বন্ধুরা, সকালে মাঝে মাঝে খালি পেটে কাঁচা হলুদ খেতে পারলে তা শরীরের পক্ষে খুবই উপকারী। তবে যারা খেতে পারবেন না তারা এই চা বানিয়েও খেয়ে দেখতে পারেন। আমি যে দুটি উপকরণ নিয়েছি তার মধ্যে আদা সর্দি কাশির উপকার করে, হজমেও সাহায্য করে। তো চলো, প্রথমে 2 কাপ জল নিয়ে জলটাকে গরম হতে দিলাম। একটা ঝাড়নির সাহায্যে আমি আদা এবং হলুদকে অল্প ঝারিয়ে নিয়েছি। জল গরম হতে আমি একে একে অল্প হলুদ ও অল্প আদা তার মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা, কাঁচা হলুদের কিন্তু অনেক গুণ। রক্তকে তরল করতে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, হজমেও সাহায্য করে। এছাড়া ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাসের সঙ্গেও লড়াই করে। এক কথায় রোগ নিরাময়কারী। তবে যারা গর্ভবতী, যারা প্রসূতি, স্তন্যদানকারী মা, যাদের সদ্য অপারেশন হবে আর যারা রক্ত তরল করার ওষুধ খান, তারা কিন্তু কাঁচা হলুদ খাবেন না।
আমি এই চা চা পাতার ব্যবহার ছাড়াই বানাবো। তো যাই হোক, এখন সব কিছু ভালোভাবে ফুটে ওঠার পর আমি দুটো গোলমরিচ, একটা লবঙ্গ, একটু দারচিনিকে অল্প গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নিলাম, তারপর ঢাকা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট পরে ঢাকা খুলে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো যাই হোক, চাটা গ্লাসে ঢেলে নিয়ে অল্প লেবু দিয়ে আমি আমার বাবার কাছে নিয়ে গেলাম। হ্যাঁ, এখানে আর একটা কথা বলি, যাদের কিন্তু অ্যাসিডের ধাত আছে তারা কিন্তু লেবু খাবেন না। তো যাই হোক, বাবা তো দেখেই বলল, না রে, আমি এটা খাবো না। আমি বললাম, খেয়েই দেখো না। তারপরে বাবা খেয়ে বলল, না রে, সত্যিই ভালো হয়েছে। তো চলো, আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।